কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনিকেত অস্থির হয়ে যাচ্ছে, শ্যামলীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়িতে ওকে নিয়ে গেছে বাড়ির লোকজন, সবাই আলাপ আলোচনা করছে কোথায় শ্যামলী গেল, খুঁজে পাচ্ছে না। পুলিশও তদন্ত করছে, কিন্তু পুলিশের ভরসায় থাকতে পারছে না অনিকেত। ততক্ষণে হয়তো অনিকেত বলছে যে শ্যামলী শেষ হয়ে যাবে, আমার জীবন থেকে চলে যাবে, আমি এরকম হাত পা গুটিয়ে ঘরে বসে থাকতে পারবো না। ও বলল আমার মনে হচ্ছে আমাদের চোখের সামনেই হয়তো আছে, আমরা খুঁজে পাচ্ছি না, আমাকে এক্ষুনি বাইরে যেতে হবে। সকলে ওকে আটকে দিচ্ছে, কিছুতেই যেতে দেবে না, পাগলের মতো করছে অনিকেত। বলল দেখো এখন তো রাত হয়ে গেছে, পুলিশ এখন তার কাজকর্ম করবে না, কালকে ওরা আবার হয়তো কাজ শুরু করবে, কিন্তু ততক্ষণে যদি শ্যামলীর ক্ষতি হয়ে যায় তখন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। ও বলল যে আমাকে যেতেই হবে। প্রিয়া, অনন্যা, রোহিণী, মন্দার সকলে আটকানোর চেষ্টা করছে, কিন্তু ও ছুটে বেরিয়ে গেল, ওর পেছন পেছন এরাও চলে গেল। একা ওকে কেউ ছাড়বে না। সূর্য ভাবছে শ্যামলী তুই চলে যাস না আমাদের ছেড়ে, কোথায় গেলি মা, কান্নাকাটি করছে। অনিকেত আশেপাশে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, খোঁজার চেষ্টা করছে। শ্যামলী বুঝতে পারছে ওরা খুঁজছে, লেটার বক্সের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছে লেটার বক্সের ভেতরেই ও আছে, কিন্তু কারুর মাথায় আসছে না যে একটা মানুষকে লেটার বক্সে বন্ধ করে রাখতে পারে কেউ। ও বলছে স্যার, রোহিণী দিদি, মন্দার, একটু এদিকে তাকা, আমি এখানে আছি, আমি আর পারছি না, আমাকে তোরা বাঁচা, আমি মরে যাব। কিন্তু ওদের কাছ অবধি তো সেই মনের কথা পৌঁছচ্ছে না, মুখ বাঁধা, ও কোনো সাড়া শব্দও করতে পারছে না। ওর সামনে দিয়েই বারবার ঘোরাফেরা করছে পরিবারের লোকজন। অনিকেত এর ওর বাড়ির ফাঁকে ফাঁকে খোঁজ করছে কোথায় শ্যামলী, খুঁজে পাচ্ছে না। সবাই অস্থির হয়ে যাচ্ছে, অনিকেতকে সামাল দেওয়া যাচ্ছে না। তারপর দেখেছে যে লেটার বক্সটা যেখানে আছে সেখানে বালি আছে, অনেক বালি সকালে ছিল। অনন্যাকে বলছে অনন্যা তুমি দেখো বালি ছিল সকালে অনেক, এখন দেখো কমে গেছে। আমাদের দেখো মাথাতেই আসেনি, সামনে একটা কনস্ট্রাকশান হচ্ছে, সেখানেই হয়তো শ্যামলীকে লুকিয়ে রেখেছে, চলো চলো। দিয়ে এবার সবাই মিলে দৌড়েছে, সামনে ফ্ল্যাট হচ্ছে সেখানে। এদিক ওদিক চতুর্দিক সকলে মিলে খুঁজে বেড়ালো, কোথাও শ্যামলীকে পেল না। বসে পড়েছে অনিকেত, কাঁদছে, বলছে না আমি কোথাও খুঁজে পেলাম না, ওকে একা কেউ ছাড়তে চাইছে না, রাত হয়ে গেছে।
এবার মন্দার বলল, দেখো আমরা তো কোথাও খুঁজে পেলাম না, তাহলে বাড়ি চলো, কালকে নয় সকাল থেকে আবার খোঁজা যাবে। অনিকেত বলল, আমাকে যদি সারা জীবন এখানে বসে থাকতে হয় আমি এখানেই বসে থাকবো, আমি কোথাও যাব না, শ্যামলীকে না নিয়ে বাড়ি ফিরবো না। মুশকিলে পড়ে গেছে। মন্দার বলল, রাতের বেলা মেয়েদের পক্ষে সেফ হবে না রাস্তায় থাকা, তোমরা বরং সকলে বাড়ি ফিরে যাও, আমি আর অনিকেত দা এখানে থাকছি। অনন্যা বলল, মন্দার আমার অনিকেতকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তুমি ওর সাথে থাকবে? বললো, হ্যাঁ ম্যাডাম আপনি চলে যান, আমি আপডেট দিতে থাকবো। ওরা তখন বাড়ি চলে গেল। আর অনিকেত আর মন্দার ওই লেটার বক্সের সামনেই ঘোরাফেরা করছে, উল্টো দিকেই বসে পড়ল। বসে ভাবছে কোথায় গেল, মাথায় হাত দিয়ে অনিকেত আছে। মন্দারও ভাবছে যে এই লোকটাকে দেখে কষ্ট হচ্ছে, সারাদিন কিছু খাওয়া দাওয়া করেনি, ও বলেছিল আমি খাবার নিয়ে আসি, ও খাবে না, অঝরে কাঁদছে, কি করবে বুঝতে পারছে না। ওদিকে শ্যামলীও মনে মনে চিন্তা করছে যে তোমরা একটু এদিকে তাকাও, আমি এখানে খুব কষ্ট পাচ্ছি। যে লোকটা বালি ঢালছিল ওর মাথায়, সেই লোকটা ফোন করে দিয়েছে অরুণাভকে যে এরা তো সারাক্ষণ ঘোরাঘুরি করছে, তাহলে আমি কি করে কাজটা করব। অরুণাভ বলেছে আমি কোনো কথা শুনতে চাই না, শ্যামলীকে আজই মেরে ফেলতে হবে, তোমাকে তার জন্য আমরা পারিশ্রমিক দিয়েছি, আর লোকাল পুলিশকে আমি আটকে রেখেছি আজকে রাত অবধি, কাল থেকে কিন্তু ওরা ছানবিন শুরু করবে, তখন আমরা আর কোনো কিছু করতে পারবো না, তোমাকে যা করার আজকে রাতের মধ্যেই করতে হবে। ও তখন বললো আচ্ছা ঠিক আছে আমি দেখছি। বললো হ্যাঁ তুমি দেখো। ওদিকে তৃষাও বলছে কাজ কি ওরা করতে পারছে না? বললো দেখো ওদেরকে করতেই হবে, শ্যামলীকে চলে যেতেই হবে, না হলে আমি শান্তি পাচ্ছি না। দেখেছিলাম ওখানে ঘুমিয়ে পড়েছে মন্দার আর অনিকেত, রাত হয়ে গেছে, ওদের আর হুঁশ নেই। সেই সময় যে লোকটা বালি ঢালছিল শ্যামলীর মাথায়, আর একটু বাকি ছিল, খুলেছে ওর সামনেই, তাকিয়ে তাকিয়ে দেখছে। একটা ফাঁকে মন্দার ওখান থেকে চলে গেছিলো, বাড়ির দিকে গেছে জল আনতে। সেই সময় অনিকেত একা ছিল, ঘুমোচ্ছে, অনেক বালি ঢেলে দিয়েছে মাথা অবধি, বন্ধ করে ওখান থেকে বেরিয়ে গেল। অনিকেত জানতেও পারল না, ওর সামনেই বালি ঢেলে দিয়ে চলে গেল।
তারপরে ঘুম ভেঙেছে হঠাৎ অনিকেতের, এদিক ওদিক আবার ঘোরাফেরা করছে। ওর মনে সন্দেহ হচ্ছে, ভাবছে এই যে লেটার বক্সটা দেখছি, এই লেটার বক্সটা আমরা তো আগেও দেখেছি, এই পুরনো লেটার বক্স, তাতে নতুন একটা তালা লাগানো, কে লাগাতে পারে? তালাই বা থাকবে কেন? সকালে তো দেখেছিলাম, রাতে দেখেছিলাম, মন্দার আর আমি যখন রাতেরবেলা এইখান দিয়ে ঘুরে বেরিয়েছি, কুকুর ডাকছিল, তখন তো তালা লাগানো ছিল না, তাহলে কি ব্যাপার হলো? এখানে নেই তো। মনে হতেই যেই কাছে এসছে, সাথে সাথে যে লোকটা বালি ঢালছিল সে এসে ওই বালি ঢালার যে যন্ত্রটা ছিল সেইটা দিয়ে অনিকেতকে সজোরে আঘাত করেছে। এত জোর মেরেছে ওখান থেকে উল্টে পড়ে গেছে মাটিতে, পড়ে গিয়েই অজ্ঞান হয়ে গেছে। মন্দার গেছিলো চা আনতে, ওখানে কেউ কোথাও নেই। এদিকে শ্যামলীও আর সময় গুনছে মৃত্যুর জন্য। হঠাৎ মন্দার ছুটতে ছুটতে এসছে, এসে দেখছে অনিকেত ওখানে পড়ে আছে। ও ভাবছে কী হলো অনিকেত দার, তুলে ধরতে গিয়ে দেখে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, জল দিয়েছে। বলছে কী হলো অনিকেত দা, কী হলো? শ্যামলী শ্যামলী করে যাচ্ছে। তখন বলছে শ্যামলী কোথায়? বললো ওই তো ওখানে আছে, তুমি যাও বাড়ির লোকদের খবর দাও। ওকে কোনো রকম দাঁড় করানোর চেষ্টা করছে, ও বারবার বলছে বাড়ির লোকদের খবর দাও। মন্দার ছুটতে ছুটতে বাড়ির দিকে গেল। অনিকেত টাল সামলাতে পারছে না, এত লেগেছে, উঠতে যাচ্ছে পড়ে যাচ্ছে, চশমা একদিকে পড়ে গেছে। ও সেই লেটার বক্সের কাছেই এসছে, তালা ভাঙার চেষ্টা করছে, কিছুতেই ও ভাঙতে পারছে না। কী করে উদ্ধার করবে শ্যামলীকে? ওখানে ইট পড়েছিল, ইট দিয়ে মারছে, তাও হচ্ছে না, কাঠ ভেঙে যাচ্ছে, কিন্তু লেটার বক্সের তালা ভাঙছে না। ও বলছে শ্যামলী আমি এসে গেছি, আমি জানি আপনি এখানেই আছেন, আমি আপনাকে ঠিক উদ্ধার করব। সেই সময় বাড়ির লোকজন চলে এসছে, মন্দার চলে এসছে। ওরা ভাবছে যে অনিকেত কেন লেটার বক্সের তালাটা ভাঙছে। বলছে শ্যামলী এখানেই আছে। বলছে সে আবার কি, লেটার বক্সের মধ্যে শ্যামলী আছে কি করে? বলছে হ্যাঁ তোমরা বিশ্বাস করো। তারপর ওর বাবা বলছে আরে লেটার বক্সে বালি কেন? ওখানে যে ফাঁকটা ছিল সেই ফাঁক দিয়েও দেখার চেষ্টা করেছে, কোথাও কিছু নেই, বালি ভর্তি। তারপরে বক্সের তালাটা খুলে গেছে, খুলে যেতেই দেখছে একেবারে ভর্তি বালি। বলছে এই বালির মধ্যেই শ্যামলী আছে। বালিগুলো সরানোর চেষ্টা করছে। পরিবারের অন্যান্য মেয়েরা বলছে যে দাদাভাই তুই কী করছিস, ওখানে শ্যামলী কী করে থাকবে? বলছে না এখানেই শ্যামলী আছে।
বালি সরাতে সরাতে তারপর মাথার চুলটা দেখতে পেয়েছে। ওরাও দেখেছে। আস্তে আস্তে শ্যামলীর শরীরটা বেরিয়ে এসছে, ওখান থেকে তুলে নিয়ে এসছে শ্যামলীকে। সবাই অবাক যে এদের চোখের সামনেই শ্যামলী ছিল, কিন্তু ওরা দেখতে পায়নি। ওর কোনো জ্ঞান নেই। চিৎকার করছে অনিকেত, যাও তোমরা অ্যাম্বুলেন্স ডাকো। ওরা অ্যাম্বুলেন্স ডেকেছে, সোজা ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে ডাক্তারবাবু বলছেন, আমরা তো কোনো পালস পাচ্ছি না, নিঃশ্বাস নিচ্ছে না, শিগগির এমার্জেন্সিতে নিয়ে চলো। সকলে কান্নায় ভেঙে পড়েছে, কী হবে শ্যামলীর, আদৌ কি বাঁচবে নাকি ও শেষ হয়ে গেল। ওদিকে অরুণাভর কাছে খবর গেছে শ্যামলীকে ওরা খুঁজে পেয়েছে। ও বলল, আমাদের এই প্ল্যানটাও ফ্লপ হয়ে গেল, এই অনিকেত ঠিক শ্যামলীকে বাঁচিয়ে নিল। রেগে যাচ্ছে, আমরা এবারও শ্যামলীকে মারতে পারলাম না। তখন তৃষা বলছে, অরুণাভ তুমি দেখো শ্যামলীকে ওরা তো নিয়ে গেছে ঠিক কথা, ও কি আদৌ বেঁচে আছে? অরুণাভ বলল, শ্যামলীর কই মাছের জান, বহুবার ওকে মারার চেষ্টা করেছি কিন্তু বেঁচে ফিরে এসছে, অনিকেত সাথে আছে, ও ঠিক দেখবে বেঁচে যাবে। বলল, ঠিক আছে ও বেঁচে যাবে যাক, এরপরে আমরা আরও অন্য কোনো প্ল্যান করব। অরুণাভ বিরক্ত হচ্ছে, বলছে শ্যামলী না গেলে আমাদের এই হোটেলেই সারা জীবন থেকে যেতে হবে, আমি সেটা কিছুতেই মেনে নিতে পারবো না, ওদেরকে শেষ করেই ছাড়বো। বললো, ঠিক আছে, তোমার মাথায় নিশ্চয়ই অন্য কোনো প্ল্যান আসবে, তুমি একটা কাজ করো, ঘরের মধ্যে থাকতে হবে না, তুমি একটু বাইরে যাও, বাইরে গেলে মাথাটা ফ্রেশ হবে, তখন দেখবে অন্য প্ল্যান মাথায় আসবে, সেই প্ল্যানটাই আমরা খাটাবো। জোর করে ওকে বাইরে পাঠিয়ে দিল। বাইরে অরুণাভ হাঁটছে আর ভাবছে, আমাকে তৃষা বাইরে যেতে বলল, অন্য কোনো প্ল্যান মাথায় আসবে বলে, কই সেরকম তো কিছু মাথায় আসছে না, কি করে ওদেরকে শেষ করব। ওর মাথায় শুধু একটাই প্ল্যান, কীভাবে পরিবারের ক্ষতি করবে, পরিবারের সমস্ত সম্পত্তি হাতিয়ে নেবে। ওর মূল টার্গেট শ্যামলী, অনিকেত। এখন অনন্যাও এসে হাজির হয়েছে, সেও ওদের নেক নজরে, কীভাবে ওদের ক্ষতি করবে, শুধু এইটাই ওদের একমাত্র কাজ। হঠাৎ অরুণাভ কাউকে রাস্তায় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে উৎফুল্ল প্রকাশ করছে। কাকে দেখল সেটা কিন্তু আমরা এখনও জানতে পারিনি। যাকে দেখে ওর মনে খুব আনন্দ হয়েছে, তার মাধ্যমে আবার কিছু খারাপ ঘটনা ঘটাতে পারবে হয়তো অরুণাভ। অরুণাভ তৃষাকে বলছে, আমার মনে হচ্ছে এক্ষুনি হাসপাতালে যাই, সেখানে গিয়ে ওর শ্যামলীর গলাটা টিপে দিয়ে আসি। কী করবে অরুণাভ, কী ওর প্ল্যান, দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।